দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি কোচ স্ট্যান্ডে, বালিয়াডাঙ্গী উপজেলা কোচ স্ট্যান্ডে। সীমান্ত পার্শ্ববর্তী এলাকা বালিয়াডাঙ্গী উপজেলা। এই এলাকার মানুষ কর্মের লক্ষ্যে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে কাজে যায়। ঈদের ছুটিতে এলাকার মানুষ আসছিল, অনেকেই চলে গেছে। আবার অনেকেই দেখতেছেন যে কোচ স্ট্যান্ডে সারাদিন বৃষ্টি থাকার সত্ত্বেও এখন বৃষ্টি পড়তেছে ঝিপঝিপ করে, তারপরেও কিন্তু মানুষ তাদের কর্মস্থানে ঢাকা শহরে যাচ্ছে। আপনাদেরকে সেটুকু দেখানোর চেষ্টা করছিলাম আমরা। আর দর্শক, আমি টিভির ভিডিওগুলো আপনাদের ভালো লাগে থাকলে অবশ্যই আপনারা like, comment, share করবেন। আর আমাদের পেজে আমরা যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারি, আর সেজন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম বালিয়াডাঙ্গী কোচ স্ট্যান্ডে। এখানে অনেক মানুষ ভিড় করছে তাদের কর্মস্থানে ফিরে যাওয়ার জন্য, ঢাকায় ফিরে যাওয়ার জন্য। এখানে কিন্তু অনেকগুলো কোচ, বর্তমানে 15 থেকে 20টি কোচ অবস্থান করছে। আর দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ।